Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু এখন ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে নতুন করে আবারও welcome জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। তো তোমরা যদি আজকের ভিডিওটা আমার পেজে নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর একটা কমেন্ট করে রেখে যেতে কিন্তু ভুলবে না। আমিও যেন খুব তাড়াতাড়ি তোমাদেরকে বন্ধু করে নিতে পারি। তো দেখো সকালবেলাটা সকালবেলাটা এখানে এক কাপ কিন্তু আমি পানি নিয়ে নিয়েছি। ওই এটা কিন্তু চিয়া সিডের পানি ভেজানো, সাথে একটু লেবু আর মধু দিয়ে খেলাম। তো আজকে আর কফিটা নিইনি। তো খাওয়া দাওয়া করে আর এক ব্রাশ করতে চলে আসলাম। আর সকালবেলাটা না আমার কিন্তু জানালার গোড়াটাই যদি বসি না তাহলে কিন্তু আমার দিনটাই শুরু হয় না। এক গ্লাস পানি নিয়ে ওখানটাতে আমাকে এখন বসতে হবে দশ পনেরো মিনিট। আর বাইরেটাতে না সকালবেলা একা একা বসে দেখতে আমাকে খুব ভালো লাগে। আর আমি নিজেকে না একটুকু ওই সময়টাই টাইম দিই। তারপর তো যা কাজে লাগবো তাহলে তো আর মানে একটু নিস্তার পাবো না। তো দেখো সকালবেলাটা কিন্তু ব্রাশ ট্রাশ করে আগে নিজের কিন্তু একটু আমি রূপচর্চা করে নিয়েছি। মানে রূপচর্চা বলতে ওই সানস্ক্রিন একটু টোনার লাগিয়ে তারপর চুলটা ভালোভাবে বেঁধে একদমই যে লাগলাম কাজে, সেই দুপুরবেলা একদমই কিন্তু বেডরুমে ঢুকবো। ব্রেকফাস্টে আমি এখানে ডিম টোস্ট করে নিয়েছিলাম, সাথে একটু চা নিয়ে নিয়েছিলাম। আর বাবুকে আগে দিয়ে দিয়েছি করে খেতে। আর এটা রাজা আর আমি এখন খাবো। রাজা একটু অফিসের কাজে ব্যস্ত আছে, তো সেই জন্য বেডরুমেই নিয়ে চলে এসেছি। বা সেই সময়টা কিন্তু আমরা হলরুমেই খাই, আর বেডের ওপর বসে কিন্তু খেতে নিয়ে অনেকে বলো। তো যাই হোক, এখন কিছু করার নেই, যেহেতু ওর কাজটা হচ্ছে আর ওর কাজের জায়গাতে আমি বেশি এ করি না। তো ও খুবই ব্যস্ত, আর ল্যাপটপটা যেহেতু ওখানটায় চার্জে দিয়ে কাজ করছিল, তো ভাবলাম চলো নাস্তাটা করাই যায়। আর বেডের ওপরে আমাদের এমন কোনো নিয়ম নেই যে বেডের ওপরে খেতে নেই, আমরা একটা দস্তরখানা বিছিয়ে বেডের ওপরে সবাই কম বেশি খেয়ে থাকি। আর আমাদের মুসলিমদের না বেডের ওপরে খেতে দেওয়াটাই বেশি যেন একটা বলে, মানে যদি নিচে খেতে দেয় অনেকে অ্যাকসেপ্ট করে না জিনিসটা। আমাদের কিন্তু মানে ডাইনিং টেবিল ছেড়েও কিন্তু বেডের ওপরে দিলে সম্মানটা যেন বেশিই হয়। আর তারপরে দেখো বেডরুমে আমি চলে এসেছি। এখন কিন্তু রান্নাবান্নার আগে রুমটা ভালোভাবে আমি পরিষ্কার করে নেবো। আর আমার সত্যি কথা বলতে অগোছালো রুম একদমই ভালো লাগে না। তো আমি সব সময় রান্নার আগে কিংবা মানে আমি কিন্তু আগে কাজগুলো করে নিই। তো রান্নাটাকে আমি সত্যি কথা বলতে কোনো কাজ মনে করি না যে খুব বড় আমার কাছে একটা কাজ। তো আমার কিন্তু এই ঘর গোছানোটা বেশি বড় কাজ মনে হয়, কারণ এটা চারিদিকে তো ছোট বাবু যেহেতু আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সব কিছু রাখে, তো তো দেখো ছোট বাবুর থেকেও কিন্তু রাজাও আর একটা বাবুর মতো, মানে ওর কোনো জায়গা কোনো কিছু মানে ঠিকঠাক থাকে না। তো সেই হিসেবে সকাল থেকে উঠে গোছাতে গোছাতে পেরেশান হয়ে যায়। আর আগে এর পরে কিন্তু আমি একটা vlog শেয়ার করব তোমাদের সাথে, সেটা না আমার মানে এডিট করতেই ভুলে গিয়েছিলাম। তো এটা কিন্তু তার পরের দিন, আগের দিনে আমার দিদিদের অ্যানিভার্সারি ছিল, তো আমরা মানে অনেকটা এনজয় করেছি একসাথে। তো আমি সেটা নেক্সট ভিডিওয় তোমাদের সাথে শেয়ার করব। তো সেই হিসেবে আমরা কালকে রাত্রিতে যেহেতু বেরিয়েছিলাম, সেই সবগুলো না বাইরেই রাখা ছিল। তো এই চশমা টশমা এটা ওটা যেখানে যাই ইউজ করা হয় তো, আর ওই এসে ড্রয়ারেই রয়ে যায়। সবগুলো এখন নিয়ে এসেছি, এখন কিন্তু ভালোভাবে গুছিয়ে রেখে দেবো। আর আমি যেহেতু ওয়াচ না আমারও ভীষণ ভালো লাগে, রাজারও খুব ভালো লাগে, তো সেই হিসেবে যখন যে যেটা ইউজ করে ওই ড্রয়ারেই রেখে দেওয়া হয়। আচ্ছা, আমি কিন্তু এখন ভয়েস দিচ্ছি না, বাইরে বসে আছি আর এত গাড়ি যাচ্ছে, সেই হিসেবে না আমার একটু অসুবিধা হচ্ছে। তো দিনের বেলা যেহেতু আমি বেশিরভাগ সময়টা রাত্রিতে ভয়েস দিই, এখন দিনের বেলা বসে বসে দিচ্ছি, তো এত পরিমাণে গাড়ি যাচ্ছে, এতটা অসুবিধা হচ্ছে দিতে না কি বলবো। তো যাই হোক, সবগুলো কিন্তু সানগ্লাস ওয়াচ আমি ওগুলো তুলে দিয়েছি। আর এখন আমি এই যে ব্ল্যাক কালারের চুড়িটা পরেছিলাম কালকে, তো এটাও তুলে দিচ্ছি। আর কালকের vlogটা অবশ্যই দেখবে, তোমাদের আশা করি ভালো লাগবে। আর দেখো এই যে মানে ইয়াররিংটা আমি নিয়েছিলাম না, এর পরতে গিয়ে দেখছি এই পেছনের যে পুশ লাগানোটা ওটা ভেঙে গেল। তো এত সুন্দর না, আমার এত মনটা খারাপ, তো ওটা রেখেছি, যদি আঠা দিয়ে ছেটাতে পারি তাহলে কিন্তু ইউজ করব। আর আমি কিন্তু যখনই কোথাও বেড়াতে যাই তার পরের দিনেই কিন্তু এসে সব কিছু ওই চুড়ি টুড়িগুলো তো একটু ঘাম লাগে, ওগুলোকে একটু হালকা পাখার তলায় গিয়ে একদিন বাইরে রেখে দিই, তারপর কিন্তু পলিথিনে ভালো করে প্যাক করে তুলে রেখে দিই। আর এমন করে না আমার জিনিসপত্র কিন্তু অনেক ভালো থাকে আর অনেক দিন আমি ইউজ করতে পারি। খুব সহজেই কিন্তু আমি কোনো জিনিস ফেলে দিই না কিংবা নষ্ট করি না। আমি কেনাকাটা করতে একটু বেশি ভালোবাসি, সেই হিসেবে যতই কেনাকাটা করি না কেন কিন্তু এখানে ওখানে ফেলে রেখে কোনো জিনিস নষ্ট করি না। তো আজকে ভাবলাম একটু ভালো করে সব কিছু পরিষ্কার করে নিই। তো দেখো এখন এই যে বাস্কেটটা, এটাতে তো আমি ডেলি ইউজের সব কিছু রাখি, তো ওটার ভেতরে একটু নোংরা পড়েছিল, ওটাকে আর আজকে পরিষ্কার ভালোভাবে ডিপ ক্লিন করলাম না, জাস্ট ওই মানে ভিজে টিস্যু দিয়ে না ওটাকে ভালোভাবে মুছে নিয়েছি। তো এখন চলে এসেছি হল রুমে, আর একটু এই টেবিল ইউনিট বলো এগুলো বলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর সামনেটাতে দেখেছো কত গাড়ি রাখা আছে, আমার বাবুর এত পরিমাণে গাড়ি, আমি যদি একবার হল রুমের ব্যালকনিটা দেখাই না, পুরো ওর খিলনাতে মানে প্যাকেট প্যাকেট বস্তা ভরে রাখা আছে। সেই হিসাবে আমি মানে ব্যালকনিটা ভালো খুলি না, মানে এত পরিমাণে ওর খিলনা রাখা, তো আর যাওয়াও যাবে না। এখন তো আর খিলনা নিয়ে খেলেই না, শুধু ফোন টিভি এগুলো নিয়েই ব্যস্ত থাকে। তবুও গাড়ি যদি কোথাও দেখতে পেয়েছে মোটামুটি ওকে কিনে দিতেই হবে, না হলে কিন্তু ও কোনো মতেই বাড়িতে আসবে না। ভালোভাবে কিন্তু আমি দেখো রুমটাকে হালকা হালকাভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এইভাবে যদি রোজই আমি পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমার বাড়ি ওই বলি না ডিপ ক্লিনের প্রয়োজনটা আসে না। আর সত্যি কথা বলতে আমার সকাল থেকে যে কাজটা করব কী বা কাজ করব, নিজের ঘর বাড়িরই তো কাজ, তো আমি সেই হিসেবে সব কিছু পরিষ্কার করে করে মানে টাইমটাও আমার কেটে যায়, তার মধ্যে কিন্তু কাজগুলোও সুন্দরভাবে সব হয়ে যায়। আর আমি কিন্তু বাড়িতে বসে বসে না টাইম পাস করতে আমার একদমই ভালো লাগে না। আর এই কিছুদিন আগে না আমার সাথে একটা হয়েছিল, আমি একদম রেস্টে থাকতাম না, হঠাৎ একদিন যখন রেস্টে থাকতে গেলাম, মানে সেদিনটা খুব শরীরটা খারাপ করছিল, তো সেদিন আমি কোনো কাজ করেছিলাম, তারপর দেখছি না আমার শরীরটা আরও বেশিই খারাপ হয়ে গেছে। তো এটা জানি না হাসির কথা কি কি আমি জানি না, বাট আমি তখন বুঝতে পারলাম যে মনে মনে হয় কাজের সাথে যুক্ত থাকলেই ভালো থাকে শরীর। ওই যদি কাজ না করে বসে বসে খাই তাহলে কিন্তু এতে বেশি অসুস্থ মনে হয়। অসুস্থ হলেও কিন্তু আমি আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, সেই হিসেবে কাজ করতে করতে কিন্তু সেই কষ্টটা কোথায় চলে যায় মনে হয় না, কাজটা ফেলে না রাখার থেকে করে নেওয়াই বেটার হয়। তো দেখো আজকে রান্না করতে আমার তো ওই দিকের কাজগুলো হয়ে গেছে, তো এখন কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্নাতে আমি করছিলাম ভেন্ডি আলু চিংড়ি, আর এখানে একটু আম চাটনি করে নিচ্ছি। আর সাথে কিন্তু আজকে খুব আমার পছন্দের একটা সবজি কুমড়ো দিয়ে, তারপরে আলু কাঁচকলা বেগুন সব কিছু দিয়ে না ওই জিরে সর্ষে পোস্ত বেটে মাছ দিয়ে রান্না করব। এটা আমার এতই ভালো লাগে, তো মোটামুটি যখনই মাছ কিনি তখনই কিন্তু এই সবজিটা আমি একবার করে বানাই। তো এটা ওই কালা জিরের ওপরে পেঁয়াজ দিয়ে তারপরে কিন্তু ভালো করে ওই এগুলো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর এখানে না আমি একটু বেশি করে মশলাটা পিষে রাখি, কারণ আমি যেহেতু মিক্সারে পিষি তো আমার কাছে শিলবাটা নেই, তো সেই হিসেবে কিন্তু একটুকু মিক্সারে যদি পোস্ত সর্ষে দিই তো সেটা বাটা হয় না ভালোভাবে, তো সেই জন্য একটু বেশি করে রাখি, ফ্রিজে রেখে দিই, এরপরেও যদি কোনো সবজি রান্না করি তাতে দিয়ে দেবো। তো দেখো এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে আর ওই যে এটা পেস্টটা দিয়ে দিয়েছি, এতে না একটা এত সুন্দর গন্ধ আসে না, জাস্ট মানে খুবই ভালো লাগে। শুধু এই সবজি দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। এতে যখন মাছ দিই এতে কিন্তু আরও বেশি ভালো লাগে, মাছটা খেতে খুব সুন্দর লাগে। শুধু মাছের ঝাল করার থেকে না আমার না সবজি দিয়ে মাছ মাংস দুটোই খুব ভালো লাগে। তো দেখো এখন ভালোভাবে এটা ফুটে গিয়েছিলো, ওপর থেকে মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওই পাঁচ দশ মিনিটের মতো এটা ফুটিয়ে নেবো। তো দেখো এদিকে আম চাটনিটাও হয়ে গেছে। আর আমি না এই টক টক এগুলো বেশি পছন্দ করি না, মিষ্টি টক দুটোই পছন্দ করি না। তো যেহেতু দিদির মেয়েরা সেই জন্য ভাবলাম আজকে একটু আম চাটনি করি, আর দিদির ছোটো মেয়েটা একটু টক খেতে পছন্দই করে।
আছে।
তো দেখো এখানে কিন্তু আমার রান্নাবান্নাটা সব হয়ে গেছে, আর গ্যাসটাকেও সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো আমার না রান্নার পরে গ্যাসটাকে একদম ধুই, আমি দুবার মানে সারাদিনে রাত্রিতে আর দুপুরে দুবারই কিন্তু গ্যাস ক্লিন করি। কিচেনটা যদি না পরিষ্কার থাকে আমার যেন খুব মানে কেমন একটা লাগে, আমার সবসময় পরিষ্কার করে থাকলে না, আর নিজের যেহেতু তো মানে নিজেকেই করতে হয়, আর যদি না পরিষ্কার করে রাখি পরে কিন্তু কাজটা আরও বেশি বেড়ে যায়। তো সেই হিসেবে আমি কিন্তু রান্নাবান্নার শেষে কিন্তু গ্যাসটাকে ভালো করে ক্লিন করে রেখে দিলাম, ধুয়ে নিয়ে মানে ধুলে ধোয়া যায় কিন্তু আমার গ্যাসটা তো আর ধোয়া যায় না, সেই হিসাবে একটু ধৈর্য ধরে কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হয়। আমি এখন ভয়েস ওভার করছি, ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ আসছে না, নিজেকেই বিরক্ত লাগছে। আমার কিন্তু কখনোই এমন ব্যাকগ্রাউন্ড হয় না। আর করা যাবে, তোমরা একটু প্লিজ কষ্ট করে শুনে নিও। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না।